মঙ্গলকোটের ছবি দেখাবো এই মুহূর্তে আপনাদের। এসআইআর ইস্যুতে ফের উত্তেজনা মঙ্গলকোটে। এসআইআর ইস্যুতে মঙ্গলকোটে উত্তেজনা, বিক্ষোভ, পথ অবরোধ, টায়ার জ্বালিয়ে অবরোধ, সামান্য ভুলে শুনানির নোটিশ, তারই অভিযোগে বিক্ষোভ বিক্ষোভকারীদের। যে ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মঙ্গলকোটের ছবি। মঙ্গলকোটে এসআইআর ইস্যুতে উত্তেজনা এবং সাধারণ মানুষ, স্থানীয় বাসিন্দা তারা যেটা অভিযোগ করছেন যে সামান্য ভুলে শুনানিতে ডেকে তাদেরকে হয়রানি করা হচ্ছে। কি অভিযোগ করছেন তারা শোনা নেব।
হচ্ছে যে বিগত বেশ কয়েক মাস ধরেই কেন্দ্র সরকার যে একটা সিদ্ধান্ত নিয়েছে এসআইআর নামে, যে তাদের তুগলকের সিদ্ধান্ত, সেই তুগলকের সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা এই পথ অবরোধ করেছি। সাম্প্রতিককালে যেটা চলছে, লজিক্যাল ডিসক্রিপেন্সি নামে মানুষকে বারবার পেরেশানি করা হচ্ছে। প্রথমে বলা হলো যে দু হাজার দুই সালে যাদের পিতামাতার নাম আছে তাদেরকে কোনো রকম কাগজ লাগবে না। তারপরে পরে নির্বাচন কমিশন একের পর এক একের পর এক কাগজ দেখা যাচ্ছে যে আমরা যদি সমস্ত কাগজ নির্বাচন কমিশনকে দিয়ে দিই তবু তাদের কিন্তু সমস্যার সমাধান হবে না আমরা মনে করছি। তাই এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে তার এই তুগলক।